রবিবার সকালে বলরামপুরে অনুষ্ঠিত হলো এক বিশেষ সম্বর্ধনা সভা। বলরামপুর ব্লক শ্রমিক সংগঠন এবং স্থানীয় অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে দ্বিতীয়বারের মতো পুরুলিয়া জেলা পরিষদের মেন্টর হিসেবে নিযুক্ত হওয়া অঘোর হেমব্রমকে সম্বর্ধনা দেওয়া হয়। বলরামপুরের একটি বেসরকারি ধর্মশালায় আয়োজিত এই অনুষ্ঠানে তৃণমূলের নেতাকর্মী ও সমর্থকেরা বিপুল উদ্দীপনার সঙ্গে উপস্থিত ছিলেন। এছাড়াও এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বলরামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম মাহাতো, আইএনটিটিইউসির সভাপতি সুমিত পান্ডা, জেলা পরিষদের সদস্যা প্রতিমা কিস্কু, বলরামপুর অঞ্চল সভাপতি মৃত্যুঞ্জয় মাঝি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ নেতাকর্মীরা। নেতৃত্বের প্রতি সম্মান জানাতে তৃণমূলের নেতাকর্মীরা অঘোর হেমব্রমকে ফুলের মালা এবং পুষ্পস্তবক দিয়ে উষ্ণ সম্বর্ধনা জানান। তাদের এই ভালোবাসার জবাবে অঘোর হেমব্রম সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। তিনি আগামী 2026 সালের নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে কিভাবে জয়ী করা যায় সেই বিষয়ে উপস্থিত সবাইকে দিক নির্দেশনা দেন এবং দলকে শক্তিশালী করার জন্য প্রয়োজনীয় বার্তা দেন। এই সম্বর্ধনা সভাটি স্থানীয় কর্মীদের মধ্যে এক নতুন উৎসাহ ও উদ্দীপনা সৃষ্টি করেছে, যা আগামী দিনের রাজনৈতিক কর্মকাণ্ডে সহায়ক হবে বলে মনে করা হচ্ছে।
দেখুন, উন্নয়ন কাজ মানে বর্তমান সরকারের যে উন্নয়ন এরিয়া থেকে আমাদের বলরামপুর তো জানছেন, সবাই জানেন। আমরা হয়তো হারটা হারেই বলতে হবে, যেহেতু 300 350 ভোটে বিধানসভা নির্বাচনে আমরা পরাজিত হয়েছি। ওটার তাগিদে ওটাকে যাতে আমরা আর বলরামপুর ইয়েতে যেন ওই সংখ্যার দিকে দ্বিগুণ থেকে দ্বিগুণ সংখ্যায় আমরা বলরামপুর বিধানসভা থেকে আমার দিদিকে উপহার দেওয়ার এই আমাদের সংগঠনের কাজ করে থাকি এবং করে যাব।
শুরুটা কীভাবে করবেন? 2026-এর জন্য আপনারা কীভাবে প্রস্তুত?
প্রস্তুত হচ্ছে আমাদের এখন তো আমাদের পড়া আমাদের সমাধান নিজের ইয়ে থেকে শুরুয়াত হয়ে গেছে এবং আপনারা তো দেখতে পাচ্ছেন দিদি যে প্রকল্প উন্নয়ন ইয়েটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা প্রত্যেকটা পরিবারে পরিষেবা পাচ্ছি, এটা সকলে জানেন। এখানে জঙ্গলমহলে কি অবস্থা ছিল, এখন কি অবস্থা, জঙ্গলমহলের আমজনতার মুখে হাসি অন্তত ফুটিয়েছেন, একমাত্র করেছেন তো দিদি এই করেছেন এবং অভিষেক এই চিন্তা ভাবনা করে করেছেন। উনি জানেন একটা সংসারে কিভাবে কীরকম কতটা ইয়ে হলে চলে, যার জন্যে আমরা উপভোগ করছি ইয়ার থেকে, মানে জন্ম হলে মৃত্যু পর্যন্ত তো বটেই। তারপরে উনি চিন্তা ভাবনা করছেন বড় হলে তো ছেলে মেয়ে বড় হলে তো সিধে বিহা শাদি তো করতেই হবে, তারপর পরীক্ষিতে তিনি ওটার জন্য খরচ বহন করছেন ইয়ার থেকে। আর ছেলে করতে গেলে তো সিলেট পেন্সিল লেখাপড়া করতে হয়, ওনার চিন্তা ভাবনা করেছে ব্যাগ, ড্রেস এবং সিলেট পেন্সিল যাবতীয় জিনিস আমাদেরকে দিয়ে চালাচ্ছেন ইয়ালে। তো কিন্তু তা এই শর্তগুলো আমাদের প্রত্যেকটা পরিবারে পৌঁছাবো, তা সত্ত্বেও কেন তাদের আমার বর্তমান সরকারের এগনেস্টে ভোট যাবে গিয়ালে, এইটুকুটা আমরা বাড়ি বাড়ি যাই প্রচার করব, তাদেরকে বুঝাবো, এইটুকুই আমাদের কাজ।
Bureau report, Purulia today.